ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
চোখ রাখবো পরের খবরে। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা আরো জোরালো করে বুধবার মন্ত্রিসভার বৈঠকে গরহাজির থাকলেন Subhendu Adhikary. এ নিয়ে প্রশ্ন করা হলে অবশ্য কোনো উত্তর দিতে চাননি তিনি। শুভেন্দুর পাশাপাশি বৈঠকে ছিলেন না Goutam Deb, Rabindranath Ghosh ও রাজীব বন্দ্যোপাধ্যায়।
জেলায় জেলায় শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে দাদার অনুগামীদের পোস্টার পড়ছে। শুভেন্দু অনুগামী তৃণমূল নেতাদের নিরাপত্তারক্ষী তুলে নেওয়া হচ্ছে। মঙ্গলবার তৃণমূলের থেকে আলাদাভাবে নন্দীগ্রাম দিবস পালন করেছেন শুভেন্দু। নন্দীগ্রাম আন্দোলনের ইতিহাস বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেননি। 24 ঘন্টা পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকেও গড় হাজির থাকলেন শুভেন্দু। ফলে আরও জোরালো হল তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা। পরিবহন মন্ত্রী হয়েও মন্ত্রিসভার বৈঠকে তার অনুপস্থিতি কি বিশেষ কোনো ইঙ্গিত, তা নিয়ে অবশ্য কিছু খোলসা করেননি তিনি।
আপনাকে দেখা যায়নি আজকে, কি বলবেন?
Subhendu Adhikary কিছু না বললেও বিজেপি এবং তৃণমূল নেতাদের একাংশের বক্তব্যে তার দলবদলের জল্পনা ক্রমশ বেড়েই চলেছে।
মুসল পর্ব চলছে, এই মুসল পর্বে শেষে কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। আর কালীঘাট প্রাইভেট লিমিটেডে যদি কেউ কাজ করেন তার মান সম্মান থাকে না। শুভেন্দুবাবুকে সিদ্ধান্ত নিতে হবে কালীঘাট প্রাইভেট লিমিটেডের গৃহবৃত্ত থাকবেন না সত্যিকারের পশ্চিমবঙ্গের মানুষের সেবা করবেন।
সায়ন্তন বসু যেটা কথা বলেছেন, তিনি আমাদের দলের ব্যাপারে দলকে ভাঙানোর জন্য তারা অনেক রকম আমাদের এমএলএ, এমপি বিভিন্নভাবে লোককে লোভ দেখাচ্ছেন, বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আমাদের দল ভাঙার চেষ্টা করছেন। তবে সায়ন্তন বসু নিজে দুর্মুষ হয়ে যাবে, আমাদের দলকে দুর্মুষ করার এখনো কোনো ক্ষমতা হয়নি।
বুধবার শুভেন্দু অধিকারীর পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে গরহাজির ছিলেন পর্যটন মন্ত্রী Goutam Deb, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Rabindranath Ghosh এবং বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে Goutam Deb ও Rabindranath Ghosh করোনা আক্রান্ত হয়েছিলেন। রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার এক সহায়ক ফোন ধরে বলেন, বনমন্ত্রী বৈঠকে ব্যস্ত, তিনি হাওড়াতেই রয়েছেন। সুমন ঘরাই, জয়ন্ত পাল ও সুমিত সেনগুপ্ত, ABP Ananda.